সরকারি শান্তিপুর হাসপাতালে রোগীর বাবাকে দিয়ে বমি পরিষ্কার করানোর অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শান্তিপুরের সাধারণ মানুষও ক্ষুব্ধ। গোটা বিষয়টি নিয়ে সবিস্তারে জানিয়ে হাসপাতালের সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন রোগীর বাবা। এরপরই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর, সেই মতো তদন্তও শুরু করেছে তারা। জানা গিয়েছে, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে এসে অসুস্থ হয় ওই কন্যা, বমি করে ফেলেন। সেই বমি জোরপূর্বক তার বাবাকে দিয়ে সাফ করায় কর্তব্যরত চিকিৎসক। গতকাল গভীর রাতে তার কন্যার শারীরিক অসুস্থতার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে আসেন সমীর শীল। ডাক্তার দেখানোর সময় জরুরি বিভাগের সামনে ওই কন্যাটি বমি করে ফেলে। এই সময় কর্তব্যরত ছিলেন হাসপাতালের চিকিৎসক তন্ময় সরকার। কর্তব্যরত ওই চিকিৎসক জোরপূর্বক বমি সাফ করতে বলেন তাকে। সেই সাফ করার ভিডিও তৎক্ষণাৎ ক্যামেরাবন্দি হয়ে যায়।
হয়
Aajkal Agami Aajkal Agami সেই ভিডিও সত্যতা যাচাই করে নিয়ে এদিকে সমীর পাল এদিন সমীর পাল শান্তিপুর হাসপাতালের সুপারের কাছে একটি লিখিত অভিযোগ এই নিয়ে করেছেন।
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
তার বক্তব্য শোনাবো।
কালকে দেখি সুপারের সাথে যে দেখা করি।
আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শান্তিপুর হাসপাতালে বাবাকে দিয়ে পরিষ্কার করানো হলো কন্যার বমি, অভিযুক্ত চিকিৎসককে নিয়ে সমালোচনা।
কি হয়েছে? আমার মেয়ে বমি করেছে, আমি কেন পরিষ্কার করবো?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান,
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবে না সুপারের কাছে কালকে।
কেন করবো? যে হচ্ছে কালকে আমি আমার মেয়ে পাঁচ বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম, বমি জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরাই সরকার,
হুম
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রুগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে। তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি। আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
বমি করেছিলেন, উনি বলছিলেন তাহলে আমি যাওয়ার সময় পরিষ্কার করে দেবো। ওনাকে আমি ইঞ্জেকশন দিয়েছি, ওষুধপত্র দিয়ে ওনার বাচ্চাকে স্টেবল করেছি, বমি করছিল, পেট ব্যথা করছিল, স্টেবল করেছি। উনি বলছিলেন যে আমি যাওয়ার সময় আমি এই এটা মানে বমিটা আমি পরিষ্কার করে দিয়ে যাবো। আমি একটু জাস্ট তুলো দিয়েছিলাম, দিয়ে উনি উনি ওইটা মুছে দিয়েছিলেন।
স্যার ভিডিও
তারপরে উনি যদি উনি যদি এটা আমাদের নামে কমপ্লেন করেন, এলিগেশন করে যে আমরা এর দ্বারা করিয়েছি, তাহলে এটা ভুল ঘটনা এবং ভুল তথ্য যাচ্ছে এটা মানে এর কাছে, মানে বাইরে। যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো।
ওনার বাচ্চার যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে, যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ইয়ে সুইপার ছিল না, তো সেক্ষেত্রে এক পেশেন্ট প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি মানে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে আমার কিছু বলার।